স্যার, ক্যামেরাগুলো উঠান স্যার।
তো তানভীর ভাইয়ের সাথে মনে হচ্ছে হয়েছে।
বাংলাদেশে অনুষ্ঠিত জাতীয় নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। বর্তমানে সারা দেশের বিভিন্ন ভোট কেন্দ্রে ভোট গণনার কাজ চলছে। এদিকে ভোট গণনা চলাকালীন সময় কয়েকটি কেন্দ্রে দুই পক্ষের মধ্যে উত্তেজনা ও গণ্ডগোলের ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তাৎক্ষণিকভাবে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। আইন শৃঙ্খলা বাহিনীর দ্রুত ও কার্যকর পদক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, সার্বিকভাবে ভোট গণনার কার্যক্রম সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে এগিয়ে চলছে।